আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি এই যে আমার শরীরে রক্ত কম, অনেকে বলে চিকুনগুনিয়া হইলে রক্ত কমে যায়, এই জন্য সমস্যা শরীরের মধ্যে, কচুর শাক খান। তো ওই বৌদি পাশে বাড়ির বৌদি কচুর দেশিটা, মানে অন্য কচুর ডোকা আমার আছে, এটি দেশি কচুর ডোকা দিয়ে গেছে। আমি নাগামরিচ দিয়ে লবণ দিয়ে আর রসুন দিয়ে এখন সিদ্ধ করে রান্না করলাম, রাখলাম। কালকে সকালে আল্লাহ বাঁচাইলে কালকে রান্না করব। তো যা শাক আর তো রাত্রেবেলা এত রান্না করলে খাওয়া যাবে না, তো কালকে রান্না করলে সারাদিনে খাওয়া হয়ে যাবে। এই যে এটি নাগামরিচ, বোম্বাই মরিচ, মোমো মরিচ, লবণ, রসুন কষিয়ে রাখলাম। কালকে সকালে রান্না করব। কিভাবে রান্না করব আমার সাথেই থাকবেন, আপনারা দেখবেন।
কচু সিদ্ধ করে রাখছি নাগা মরিচ, রসুন দিয়ে আর লবণ দিয়ে বা বোমাই মরিচ, আর এখানে মসুরির ডাল। এই যে মসুরির ডাল দিয়ে এখন এই যে কচুর শাক রান্না করব। এই যে রসুন দিলাম, পেঁয়াজ, হলুদের গুঁড়া দিলাম, এই যে মরিচের গুঁড়া দিলাম, এখন দিয়ে দিব এই মসুরের ডাল। দিয়ে দিলাম লবণ। ডালটা একটু কষিয়ে নিই, তারপরে পানি দিব।
এখন দিয়ে দিব পানি। পানি দিয়ে ডালটা একটু কষক, বলক আসলে অল্প আগুন দিয়ে ডালটা সিদ্ধ হইলে তারপরে কচুর শাকটা দিয়ে দিব। এই যে ডালের সাথে কচুর শাক দিয়ে দিলাম। এই কচুর শাকের ভিতরে আগে রসুন দেওয়া আছে, এই জন্য এখানে রসুন অল্প দিলাম। আর শাকের মধ্যে তেল দেওয়া নাই, তো ডালের জন্য তেল দিয়ে কষিয়ে ডালটা দিয়ে দিলাম। আপনারা এইভাবে খাননি আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আবার এইভাবে কচুর শাক খাই। এটা দেশি কচুর ডোকা, একদম টান টান করে আমি শুকিয়ে নিব। কমপ্লিট হওয়া পর্যন্ত আমার সাথেই থাকেন, দেখবেন কি করি আমি। আর শুকাক। রান্না কমপ্লিট, কচুর শাক হয়ে গেছে। আমি এবারে বাটির মধ্যে ঢেলে নেই। কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন কেমন হলো। প্রথমে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা করেছেন আমার পুরান বন্ধু, তাদেরকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো আমার বন্ধু হন নাই, তারা আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন এবং আপনাদের পাশেও আমি আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।